নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার সোনালী সংঘ ক্লাব গৃহে অনুষ্ঠিত হয়েছে একটি সাংবাদিক সম্মেলন এবং এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে কার্যত ফুটবল টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে সাংবাদিক সম্মেলনে, অর্থাৎ বাৎসরিক ফুটবল টুর্নামেন্ট নিয়ে। সোনালী সংঘ ক্লাব প্রত্যেক বছর আয়োজন করে থাকে Sonali trophy knockout football tournament. এই বছরও উদ্যোগ নেওয়া হয়েছে, এই বছরও ব্যতিক্রম হয়নি, সোনালী উদ্যোগ নেওয়া হয়েছে সোনালী ট্রফির। এবং এই সম্পর্কে বলতে গিয়ে খেলা পরিচালনা কমিটির সদস্য তথা ক্লাব সদস্য গৌতম ঘোষ জানান, চলতি মাসের পঁচিশ তারিখ থেকে শুরু হতে চলেছে সাতাশতম Sonali trophy knockout football tournament দু হাজার চব্বিশ। প্রত্যেকটি খেলা অনুষ্ঠিত হবে কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এবং এই prize money football tournament champion দলের জন্য রয়েছে নগদ এক লক্ষ ত্রিশ হাজার অর্থরাশি, সেই সাথে একটি সুদৃশ্য ট্রফি এবং রানার্স আপ দলের জন্য রয়েছে নগদ সত্তর হাজার অর্থরাশি ও একটি সুদৃশ্য ট্রফি বলে জানানো হয়। খেলায় অংশগ্রহণকারী দলকে এন্ট্রি ফি বাবদ পাঁচ হাজার টাকা জমা করতে হবে বলে জানানো হয়। ধলাই জেলার সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট হিসেবে সোনালী ট্রফি পরিচিত। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই টুর্নামেন্টে বিভিন্ন দল অংশগ্রহণ করে এবং তাছাড়াও অন্যান্য জেলা থেকেও এই সোনালী ট্রফিতে বিগত দিনগুলোতে ফুটবলগুলির টিমগুলি অংশগ্রহণ করতে দেখা যায়। এছাড়াও রাজ্যের স্বনামধন্য ফুটবল খেলোয়াড়রা বিভিন্ন দলের হয়ে এই ফুটবল টুর্নামেন্টে তাদের প্রতিভা দেখিয়েছেন। এবারও উদ্যোক্তারা আশা ব্যক্ত করছেন যে ধলাই জেলা সহ রাজ্যের অন্যান্য জেলা থেকেও বিভিন্ন ফুটবল দল তাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এই সোনালী ট্রফির মাধ্যমে ধলাই জেলার ফুটবল প্রেমীদের মধ্যে আনন্দ দিয়ে থাকে। বিভিন্ন ফুটবল দলগুলো তাদের ফুটবল খেলা প্রদর্শন করতে উৎসাহ বা উৎসাহিত অংশগ্রহণ করে থাকেন। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ যে ক্লাবের সাধারণ সভা হয়, নতুন কার্যকরী কমিটি তৈরি হয়, হওয়ার পরে আমরা যে এক বছরের যে কার্যসূচি, এক বছর কী কী করব কার্যসূচি নেওয়া হয়, তার মধ্যে প্রথমে আছে Sonali trophy prize money, Sonali knockout tournament. মূলত আমরা এই টুর্নামেন্টের উদ্দেশ্যেই আজকে আমরা সকলকে আহ্বান করেছি যে আমরা সবাইকে জানাতে চাই যে আগামী পঁচিশে আগস্ট আমাদের টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। এবং এই এর প্রচারটা চাইছি এই কারণে, আমাদের টুর্নামেন্ট চালাতে একটা বিপুল পরিমাণ আর্থিক প্রয়োজন হয়। বিভিন্ন সংস্থা, বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থা এগিয়ে আসেন আর্থিক সাহায্য করতে। ওনারা যেমন অন্যান্য বছরের মতো এবারও আসেন এবং আমাদের সাহায্য করেন। আর যে সমস্ত টুর্নামেন্ট অংশগ্রহণ অংশগ্রহণ করেন বিভিন্ন ক্লাব বা ফুটবল কমিটি, তারাও যেন এবছর এসে অংশগ্রহণ করে। মূলত এই কারণে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে।
আপনারা শুনলেন ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য। তবে ক্লাব কর্তৃপক্ষ আশা ব্যক্ত করেছেন সকলের সহযোগিতায় এই বছরও prize money Sonali trophy knockout football tournament তার ঐতিহ্য ধরে রাখতে পারবে। ওনারা জানান, তাদের খেলা পরিচালনা করতে গিয়ে রাজ্যের ক্রীড়া দপ্তর যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তেমনি অন্যান্য দপ্তরও যথাসম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাই এই বছরও ব্যতিক্রম নয়, এই বছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল নকআউট প্রতিযোগিতা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।